Hello everyone, আবার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। আজকে তোমাদের সাথে শেয়ার করবো হাওড়া মঙ্গলা হাট। এই মঙ্গলা হাট কীভাবে আসতে হবে যদি দেখতে চাও, ওই ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিও। এই মঙ্গলা হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন বসে, যার জন্য একে মঙ্গলা হাট বলা হয়। ভোর চারটে থেকে বা আগের দিন থেকে এই দোকানগুলো চলে আসে, ভোর চারটে থেকে খোলা হয় দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, তাই এগারোটা থেকে বারোটার মধ্যে এরা গুছিয়ে দেয়। অল্প টাকার মধ্যে বিজনেস বানিয়ে নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে চাইলে তোমরা এইসব মার্কেটে আসো বা এইসব বিজনেস বানালে তোমাদের প্রফিট হবে, ক্ষতি হবে না। এইসব জিনিসে কোনো নষ্ট হয় না। আর এইসব মার্কেটে এলে তোমরা বান্ডেল বান্ডেল কিনতে পারবে। এই মার্কেটে বান্ডেল বান্ডেল পাওয়া যায়, লুজ খুব কম পাওয়া যায়। হাওড়া স্টেশন থেকে এই ব্রিজে চলে এলাম। ব্রিজ থেকে এই সিঁড়ি ধরে কিন্তু নিচে যেতে হবে, একদম বড় মার্কেট পাবে। অনেকে এই মার্কেটটা পাচ্ছ না। আর আজকে প্রচুর ভিড় লেগেছে, প্রচুর ভিড়, কেন জানি না। তো দেখতে পাচ্ছ আমরাও কিন্তু নামতে নাজেহাল হয়ে গিয়েছি। গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মঙ্গলহাটের ব্রিজে। ব্রিজে দেখতে পাচ্ছ অনেকগুলো দোকান উঠিয়ে দেওয়া হয়েছে। গাইজ প্রচুর নিউ কালেকশন আছে, তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। গরমে আমার অবস্থাটা কি হয়েছে নিশ্চয়ই বুঝতে পেরেছো, প্রচুর রোদ্দুরের তাপ। তো তোমরা একটু ভোর ভোর আসবে, তাহলে ভালো ভালো জিনিস কালেক্ট করতে পারবে। তোমরা যেখান থেকেই আসো না কেন হাওড়া স্টেশনে তোমাদেরকে আসতে হবে। হাওড়া স্টেশন থেকেই এই মঙ্গলার হাটটা একদম কাছে, ওখান থেকে কোনো বাসে বা অটোতে চড়ার প্রয়োজনই নেই। যদি তোমরা চাও হাওড়া ময়দানকে যেতে শাড়ির মহলে, তবে তোমরা অটোতে বাসে চড়ে যেতে পারবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা পায়ে হেঁটেই যাবে, তবে কিন্তু পুরো মার্কেটটা কভার করতে পারবে। এই মঙ্গলার হাটটি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ হাট, হাওড়া মঙ্গলা হাট। এইখানে এমন কিছু নেই যে তোমরা পাবে না, এ টু জেড বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক ঠাকুমা দাদু সকলেরই ড্রেস আছে। শুধু একই ডিজাইনে নয়, একত্রে প্রচুর ডিজাইন, আর এক একটা ডিজাইনের ওপরে প্রচুর কালার তোমরা এখানে পাবে। শুধুমাত্র বিজনেস বানালে যে এখানে আসতে হবে তার কোনো মানে নেই। যদি বাড়িতে বড় বড় ওকেশন থাকে, শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, আরও কোনো বড় বড় ওকেশন থাকে, এইসব মার্কেট থেকে তোমরা একত্রে প্রচুর জিনিস কালেক্ট করতে পারবে গাইজ। তো এখানে বেশিরভাগ বান্ডেল বান্ডেল পাওয়া যায়। এখানে যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ মাত্র একশো, একশো দশ, একশো পনেরো এইরকমই কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে। একত্রে ছ পিস নিতে হবে। এছাড়াও অনেক জায়গায় কুর্তি আছে যেখানে এক পিস কিনতে পাবে। তোমাদেরকে পুরো মার্কেটটা কভার করতে হবে, তারপরে কেনাকাটা শুরু করতে হবে। যেখানে বান্ডেল তোমরা নিতে পারবে বান্ডেল নিলে, যেখানে এক পিস চাই সেখানে তোমরা একটু ঘোরাফেরা করে কেনাকাটাটা শুরু করবে, তবে কিন্তু এক পিস পেয়ে যাবে। এখন যেহেতু সামার সিজন চলছে, তো সামার স্পেশাল প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস। এছাড়াও এখানে গামছা, লুঙ্গি, ধুতি, ব্লাউজ, সায়া সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। গাইজ এটা হোলসেল মার্কেট, তা বলে এই নয় যে পুরো দোকানগুলোতে সমস্ত জিনিসপত্র কোয়ালিটি ভালো। তোমাদেরকে কোয়ালিটি যাচাই করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ওপর ডিপেন্ড করবে। যে দিভাই তুমি ভিডিওতে বললে যে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, তোমার কথা অনুপাতে চলে এলাম। তোমাদেরকে বারবার বলে রাখছি, হোলসেল মার্কেট অনেকেই আছে যারা প্রথমে গিয়ে ঠকে বাড়ি চলে আসে, অনেক ড্রেস কিনে যেগুলোর কোয়ালিটি একদম ভালো নয় সেগুলোও নিয়ে নেয়, প্রাইসগুলো একদম বেশি নিয়ে নেয়। আর তোমাদেরকে কোয়ালিটিটা দেখতে হবে, প্রাইসগুলো যাচাই করবে যে এই এই ড্রেসের এই প্রাইসটা হতে পারে না, তো এই ড্রেস অনুপাতে এই প্রাইসটা ঠিক আছে, সেই অনুপাতেই তোমরা কিন্তু কেনাকাটা শুরু করবে। যেহেতু এটা খুব বড় মার্কেট, তোমরা এখান থেকে কেনাকাটা করে নেওয়ার পর কিন্তু এখানে বিলটা নিয়ে নেবে, তবে কিন্তু রিটার্ন করতে পারবে ওই বিল অনুপাতে। কোনো কিছু যদি ইফেক্ট পড়ে কোনো ড্রেসে, সেক্ষেত্রে তোমরা ওই বিল অনুপাতে রিটার্ন করতে পারবে। এখানে যে বড় বড় ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এক পিস কিনতে পারবে। এই দোকানগুলো কিন্তু একদম ব্রিজের নিচেই তোমরা পাবে। এরপর যে পরি ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম নিউ ট্রেন্ডিং ড্রেস, একত্রে তিনটে কালার পাবে তোমরা। ছ পিসের বান্ডেল নিতে হবে, এখানে তোমরা দুটো দুটো করে সাইজ অনুপাতে নিতে পারো বা একই সাইজের ছ পিস নিতে পারো। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব একই সাইজের ছ পিস নিও না, দুটো দুটো নিলে তাড়াতাড়ি সেল করতে পারবে।
তো গাইস তোমাদেরকে আরও একটি কথা বলে রাখি, এই হাটের মধ্যে যেই সাইজগুলো দেওয়া থাকে ওই সাইজগুলো নাও আসতে পারে। তোমরা একটু ওখানে খুলে দেখে নেবে ড্রেসগুলো, যেহেতু এক্স এল এল এম এই সাইজগুলো দেওয়া থাকে, প্রচুর প্রচুর যেহেতু সেল হয় সেক্ষেত্রে ওখানে সাইজগুলো একদম ডিফারেন্স হয়, যেখানে এক্সেল দেওয়া থাকে ওখানে এল সাইজটা চলে আসে।
এবার চলে এসেছি সায়া। দেখো এখানে প্রচুর অ্যাভেলেবেল সায়া আছে। সায়াগুলো কিন্তু এক পিস দেবে না, ছ পিস নিতে হবে। সায়ার কোয়ালিটির অনেক পার্থক্য আছে, যেগুলো একশো দশ বা একশোর মধ্যে আসছে সেগুলো কিন্তু একটু কোয়ালিটি খারাপ, তোমাদেরকে ওখানে হাত দিয়ে যাচাই করতে হবে। একজন বনু আমাকে কমেন্টস করেছে, দি ভাই প্রত্যেকটা জিনিসের প্রাইসগুলো বলো। তো দেখো সব জায়গায় প্রাইসগুলো বলা সম্ভব নয়। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু এটা হোলসেল মার্কেট, নিজেদেরও মার্কেট থেকে অনেকটা প্রাইস ডিফারেন্স পাবে। তো তুমি যেহেতু বলেছো আমি চেষ্টা করব, যেহেতু এটা আগের ভিডিও আমি এডিট করছি, নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব প্রাইসগুলো তোমাদের কাছে আনার জন্য। তো এরপর দেখো ফ্রক জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ডজন ডজন নিতে হবে, ছ পিস নাহলে বারো পিস। তো এই এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, মার্কেটটা হসপিটাল রোডের কাছে। গাইস তো এত গরম পড়েছে, দুদিন পর পর হাট গিয়েছিলাম, যার জন্য শরীরটা একদম খারাপ হয়ে গেছে। তিন দিন ধরে এই ভিডিওটা এডিট করছি বা ভয়েস ওভার দিচ্ছি। তোমরা এইভাবে প্লিজ পাশে দেখো, তোমাদের ভালোবাসার জন্যই আজ আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। তো এই মার্কেটে প্রচুর বান্ডেল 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 বান্ডেলই পাওয়া যায়, প্রচুর গলি আছে, প্রচুর রোড সাইড আছে, তোমরা যে কোনো সাইড দিয়ে কিন্তু শাড়ি মহলে যেতে পারবে। আমি এই ব্রিজের নিচে দিয়ে শাড়ি মহলকে যাচ্ছি। তো দেখো যেহেতু নটা সাড়ে নটা বেজে গেছে, তাই সমস্ত মার্কেটের জিনিসগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে বা গুছিয়ে দিচ্ছে পুলিশরা এখানে অ্যানাউন্স করে, কারণ নটার পর এখানে মানুষের যাতায়াতটা সুবিধে হবে। নটা পর্যন্ত এখানে ফুটপাতে বিক্রি করতে দেয়, তারপরে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়। তাই তোমাদেরকে আমি বারবার সাজেস্ট করব, তোমরা একটু তাড়াতাড়ি যাবে, তবে কিন্তু ভালো ভালো ড্রেস বা যাই কালেক্ট করো পাবে। তো দেখো এবার আমরা চলে এসেছি শাড়ির মহলের কাছে। এখান থেকে শাড়ির মহলে যাব, শাড়ির মহলে কিছু ভিডিও করব, তারপরে কিন্তু চলে আসবো। তো দেখো আমি এইখানে যে টি শার্টটা দেখতে পাচ্ছ রিটার্ন করলাম, কারণ ডিস্টার্ব পড়েছিল। রিটার্ন করার জন্য এখানে কিন্তু কোনো বিলও দেখেনি বা ভিডিও দেখেনি, সব জায়গায় সমান নয়। তোমরা বিলটা কালেক্ট করবে বা রিটার্ন করার সময় বিলটা ওখানে নিয়ে যাবে। এই মঙ্গলহাটে একত্রে তোমরা সব কিছু পাবে, এ টু জেড সমস্ত কিছু দেখতে পাচ্ছ। আর এই যে ফুটপাতের যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলো সকাল দশটার পর খুলে দেওয়া হয়, মানে রিসেন্ট খুলেছে। এখানে কিন্তু জিনিসগুলোর অনেকগুলো রেঞ্জের ডিফারেন্স আছে, প্রত্যেকটি শপেরই রেঞ্জের ডিফারেন্স। মানে মঙ্গলার হাটে হোলসেল যে রেঞ্জগুলো যায় সেগুলো কিন্তু এই শপগুলোতে পাবে না। এই শপগুলি প্রত্যেক দিন খোলে, মঙ্গলার হাটের দিন সকাল দশটায় খোলে, আর প্রত্যেক দিন আটটার পর সকাল বা বিকেলে খোলা হয়। তো এইগুলোর একটু রেঞ্জ বেশি হয়, মানে আমাদের নিচু মার্কেটের যেরকমই ঠিক সেম রেটের রেঞ্জে এইগুলো কিন্তু বিক্রি হয়। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, টাটা।